হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আমি নিয়ে চলে এসেছি নিউ গেম প্লে। তো আজকে আমরা খেলবো মেটাল হরর। তো চলো গেম প্লেটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের গেম প্লে শুরু হয়ে গিয়েছে। তো ফার্স্টেই আমাদের একটা লক পিক লাগবে, কারণ দরজাটা লক করা আছে। তো দেখি লক পিকটা ড্রয়ারে আছে নাকি, আর এখানে কিন্তু পেয়ে গিয়েছি লক পিকটা। তো চলো দরজাটা খোলা যাক। তো দরজাটা খুলে গিয়েছে। তো ফার্স্টেই আমরা সামনের একটা ড্রয়ার চেক করব, কারণ এইদিকে কোনো কিছুই পাওয়া যায় না। আর কুকুর ঘ্যাঁ ঘ্যাঁ করবে এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ এই কুকুরটা খুবই দুষ্ট। আর এখানে আমরা কিন্তু কাজের একটা জিনিস পেয়ে গিয়েছি। তো চলো তাড়াতাড়ি আমরা এখানে লুকিয়ে পড়ি। আর লকারের চাবি এইটা আমি জানি, তো খুলে নিই একেবারে। তো লকারের ভিতরে কি আছে সেটা দেখা যাক। আচ্ছা, লকারের ভিতরেও কিন্তু একটা কাজ জিনিস পেয়ে গিয়েছি আমরা। এবার আপাতত এখানে দাঁড়িয়ে থাকি, ওই শয়তান ভূতটা আসার অপেক্ষায়। তো দেখতেই পাচ্ছ ভূতটা চলে এসেছে। আমি তো সব কিছু ঠিকঠাক করেই রেখেছি, এখন যেন কিছু না হয়। আমি তো মনে হচ্ছে না কোনো কিছু ঠিকঠাক করে রাখিনি, আমি তো সবই ঠিকঠাক করে রেখেছি। তো হয়তো এবারকার মতো বেঁচে যাব। তো ভূতটা কিন্তু চলে যাচ্ছে, কারণ আমি সব কিছুই ঠিক করে রেখেছিলাম। তো যাই হোক, ভালো হয়েছে, ভূতটা চলে যাক। এবার আমরা বাইরে যেয়ে অন্য কাজ করব। তো চলো, ভূতটা কিন্তু চলে যাচ্ছে, চলে গিয়েছে। তো চলো আমরা এখন বাইরে চলে যাই। আমি ওখান থেকে সামনেরই একটা দরজার একটা চাবি পেয়েছি, তো চলো ওখানে চলে যাই। এখানে আবার ঘন্টা আছে, যেন ঘন্টাটা না বাজে। ঘন্টা বাজলে কিন্তু কুকুরটা ঘ্যাঁ ঘ্যাঁ করবে আর আবার ওই ভূতটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছ কুকুরটা ঘ্যাঁ ঘ্যাঁ করলো, আর ভালো লাগে না। আর এক্ষুনি ওই ভূতটা চলে আসবে, আবার 1 ঘন্টা ধরে বসে থাকো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু ভূতটা এখনও আসেনি। আমি ভাবলাম আসবে, এত দেরি করলে হবে আর আমার অনেক কাজ বাকি। তো এখনও কিন্তু আসেনি। তো এখন মনে হয় আসছে। এখন কি আসছে? হ্যাঁ হ্যাঁ, ভূতটা কিন্তু এখনই চলে আসবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ ভূতটা চলেও এসেছে। তো ফাইনালি চলে আসলো এতক্ষণ পর। এই কুকুরটার জন্য এত দেরি হচ্ছে, যদি এই কুকুরটাকে একবার পেতাম তাহলে বেঁধে মুখে টেপ মেরে রেখে দিতাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ভূতটা কিন্তু এখন চেক করছে যে কিছু অমিল আছে কিনা, আর ও চেক করা শেষ, ও চলেও গেল। তো চলো এখন আমরা আরও কাজ করব।
তো আমরা আবার ওই রুমটার ওখানে যাব। এইবার মেবি সাউন্ড হবে না, কারণ ওই ভূতটা যখনই আসে তখন আর সাউন্ড হয় না। তো চলো, দেখেছো আমি বলেছিলাম না সাউন্ড হবে না, সাউন্ড কিন্তু হয়নি, যাক বাঁচা গেল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো চলো এইবার চেক করে নিই কোথায় কি আছে, কোথায় কি পাওয়া যাবে। আর এই চেয়ারটা কিন্তু আমার কাজের। আমার ঘরে একটা লাইট আছে, মানে যেখানে বন্দি ছিলাম, এই তো লাইটটা, এখন লাইটটা নিতে হবে, নিয়ে ওই রুমেই কাজ আছে লাইটের। চেয়ারটাও নিয়ে নিলাম, চেয়ারটাও ঠিক করে রাখতে হবে, না হলে কিন্তু ধরা পড়ে যাবো আর বার খেতে হবে। তো চলো এখন লাইটটা লাগিয়ে নেব। লাইটটা কিন্তু এখানেই লাগাতে হবে, লাগানো হয়েও গিয়েছে। তো চলো নিচে গিয়ে সুইচটা অন করে দেবো, তারপরে উপরটা ভালো করে চেক করব। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লাইটটা অন করেও দিয়েছি, এবার উপরে যে চেক করব। আরে ধুর, আমি এখনও চেয়ারটা রাখিনি, চেয়ারটা রাখার কথা আমার মনেই ছিল না। তো চেয়ারটা তো রেখে দিলাম, এবার উপরে যেয়ে চেক করা যাক। তো চলো চেক করে নিই। এদিকে কিন্তু কিছুই নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকেও কিছু নেই, আর এইদিকে একটা কলস মতো আছে, ওটা ভাঙতে হবে এক্স দিয়ে। তো এই ড্রয়ারটার ভিতরেই কিন্তু আমরা একটা জিনিস পেয়ে গিয়েছি, এটা আমার কাজের অনেক। আর এইদিকেও কিছু নেই, এখানে একটা ট্র্যাপ আছে, ট্র্যাপে ভাই পড়া যাবে না, ট্র্যাপে পড়লেই গেম শেষ। তো চলো আমরা যে জিনিসটা পেয়েছি ওই জিনিসটার কাজ করে আসি। আর দরজাটা আপাতত খোলাই থাক। তো চলো চেক করে নিই এখানে কিছু পাওয়া যায় কি না। এখানেও ট্র্যাপ, দেখছো? ও কখন এসলো এত ট্র্যাপ ফেললো। তো যাই হোক, এর ভিতরে কিন্তু আমরা একটা চাবি পেয়ে গিয়েছি, আর চাবিটা সামনের যেই দরজাটা, ওই দরজাটারই চাবি। তো চলো খুলে নিই। আর দরজাটা খুলেও গিয়েছে। তো চলো আমরা এখানেই ড্রয়ারগুলো চেক করে নিই। প্রথমে ড্রয়ারগুলোতে কিছুই নেই, আমার ভাগ্যের মতো পুরোই ফাঁকা। তো এটা পুরো চেক করে নিই ভালোভাবে, আমরা সব জায়গা চেক করে নিচ্ছি ভালোভাবে। এখানে কিন্তু একটা স্প্রে লাগবে, স্প্রেটা যে কোথায় পাই। তো চলো এখন ওই পিনটা দেখতে হবে, পিনটা অনেক কাজের। তো পিনটা হলো 487। তো চলো দেখি ওখান থেকে কি পেই, সরি কি পাই। তো বাক্সটা খুলে ফেলেছি, আর এর ভিতর থেকেই আমরা স্প্রেটা পেয়ে গিয়েছি। যাক যাক, অনেক ভালো হলো। তো চলো স্প্রেটার কাজ সেরে ফেলি, আর ওখান থেকে কি পাই সেটাও দেখে নিই। আচ্ছা, স্প্রেটার কাজ কিন্তু আমি করে ফেলেছি, আর এখান থেকে একটা কাটিং প্লেয়ার পেয়েছি। তো চলো কাটিং প্লেয়ারের কাজটা করা যাক। আর তোমাদের আগের থেকেই বলে রাখি, এখানে আমাকে একবার মরতেই হবে, কারণ দেখতেই তো পারছো কারণটা, এটা কিন্তু কোনোভাবেই পরিষ্কার করা যায় না। আমি যতই চেষ্টা করি, আমি এর আগেও প্র্যাকটিস করেছি। সো চলো আর কি করার, এইবার আমাকে মার খেতেই হবে।
এখন শুধু শয়তান ভূতটার আসার পালা। তো চলো আমরা এনজয় করি মরার আনন্দে। জীবনে কখনো শুনেছো কেউ মরার আনন্দে এনজয় করে? ইয়ার আমি সত্যিই পাগল হয়ে গিয়েছি। তো ভূতটা কিন্তু এখনই চলে আসবে। দেখতেই পাচ্ছ কুকুরটা কিন্তু চুপ হয়ে গিয়েছে আর ভূতটাও কিন্তু চলে এসেছে। আর আমাকে এক্ষুনি দেখে ফেলবে আমি তো শিওর, কারণ আমি সব দিকে দরজা খুলে রেখেছি। যখন মারই খাবো অত গুছানোর কি দরকার না। আর ভূতটা ভাই সত্যি অনেক মারে, অনেক মারে। এত আমি যে এত horror game খেলেছি কিন্তু এমন মার কোথাও খাইনি। এই ভূতটা সত্যিই প্রচুর মারে। তো এখানে আমাদের পরের দিন শুরু হয়ে গিয়েছে। তো চলো আবার কাজ শুরু করা যাক। তো ফার্স্টেই আমরা এই দরজাটা আটকিয়ে একটা এক্স বানিয়ে নেব। তো চলো, তোমরা তো জানো এই কাজটা মেবি। তো এখন এক্সট্রার কাজ আমি সেরে ফেলবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করি। এই দরজাটা ভাঙবো এখন এক্সট্রা দিয়ে। তো দরজাটা কিন্তু আমি ভেঙে দিয়েছি, সাউন্ড হয়ে গিয়েছে। এখন দরজাটা লাগিয়ে লাইটটা বন্ধ করে আমি ওখানে যেয়ে বসে থাকবো, মানে আমি যে রুমে বন্দি থাকি সেখানে যেয়ে বন্দি হওয়ার মতো বসে থাকবো। আমি তো বেরোইনি, আর তুমি আমি তো বেরোইনি, মানে এমনি সাউন্ড হয়ে গিয়েছে, সরি। ভূতটা আসছে না কেন? এখনও কিন্তু ভূতটা আসছে না, তোমরা দেখতেই পাচ্ছ। ভূতটা আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। ভূতটা দেখো তো, ভূতটা কিন্তু চলে এসেছে। আর ভূতটা এসে কিন্তু চেক করবে। আচ্ছা ও ওইদিকে যাচ্ছে কেন? আমি তো সাউন্ড করেছি এইদিকে, মনে হয় মাথাটা ওর পুরো গেছে। আশা তো করি এইবার মার খাবো না, তারপরেও যদি মার খাই তাহলে ভাগ্যের উপর ছেড়ে দেবো। তো ভূতটা কিন্তু চলে যাচ্ছে, মার খাইনি, ভালো হয়েছে। তো চলো এক্সের আরেকটা কাজ আছে, এবার এক্সের কাজটা উপরে আছে, কাজটা সেরে আসি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইবও করতে পারো। এক্সের কাজটা তো তোমরা আশা করি বুঝেই গিয়েছো, ওই কলসিটা ভাঙবো। তো আমার কলসিটা ভাঙা শেষ। আচ্ছা এইবার ভূতটা আসলো না কেন? শব্দ তো শুনতেই পাই। যাক যাক, বেশ ভালো হয়েছে কিন্তু। আচ্ছা লাইটটা বন্ধ করে দিই, না হলে আমাকে আবার মার খেতে হবে, তোমরা তো জানোই। তো চলো এখান থেকে কিন্তু কুয়ার ভিতরে একটা জিনিস পেয়ে গেছি, এটা খুবই দরকারি। আর দরজাটা এখন খুব জ্বালাতন করেছে, যদি গলা টিপে মেরে দিতে পারতাম ভালো হতো। তো যাই হোক, এখানে বসে থাকি চুপ করে, আর কি করার আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট বার চাইলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এতটুকুই, ততক্ষণের জন্য টাটা।